কিন্তু কোন কালিমিকে আমি আমার দুশ্মন মনে করি না আমার আপন সুন্নি কলিজার টুকরা ভাই কোন আশরাফিকে আমি দুশ্মন মনে করি না কোন বারকা থেকে দুশ্মন মনে করি না যদি কেউ রেজবি হয়ে আশরাফিকে খারাপ নজরে দেখে কোন পীরকে খারাপ নজরে দেখে ওনার রেজবি না সুন্নি ওর আকিদেই দুরুস্ত না বলো টুননি কেউ যদি বলে যে আমি কাটরা শরীফের murid বারিলি শরীফের পীর সাহেবকে দেখতে পারি না ও শরীয়ত মানে না কেউ যদি বলে আমি বারিলি শরীফের murid আমি আশরাফি সিলসিলার ফিরকে দেখতে পারি না ও সুন্নি হতে পারে না সুন্নি কাকে বলে ইমাম ফখর উদ্দিন নিজের কিতাব তাফসিরে কবির তম খণ্ড একশো আঠানব্বই নাম্বার পৃষ্ঠা মিশর থেকে প্রকাশিত হয়েছে সেই কিতাবের মধ্যে লিখছেন নিজের জামানার সমস্ত পীরের সম্মান অন্তরে রেখে একজনের হাতে মরিদ হতে হবে কি বুঝলেন আপনি মুরিদ একজনের হবেন সম্মান সবারই করতে হবে কিছু গাঁজাখর মুড়িদ বেরিয়েছে এনারা বলতে চাই আমরা অন্য পীরের সাথে সাক্ষাৎ করতে যাই না কেন আমি হচ্ছে অমুক পীরের মুড়িদ তো আমি তো একজনের হাতে বিক্রি হয়ে গেছি আর কারোর সাথে কেন দেখা করতে যাবো কিন্তু পাগলা জানে না যে বাপ একটা হয় কিন্তু চাচা অনেক হয় কথা বুঝে এসছে বাবা বাপ একটা হয় কিন্তু চাচা অনেক হয় কেউ যদি বলে আমি ক্যালিমির মুরিদ গুলজারে মিল্লাতে কেন ঢুকতে দেবো কেন আমি কেউ যদি বলে আমি হুজুর গুলজারে মিল্লাতের মুরিদ ক্যালিমি পীর সাহেবকে কেন ঢুকতে দেবো একটাও সুন্নি নয় বাবা এরা শূন্যকে জ্বর থেকে কাটছে এরা শূন্যতের ক্ষতি করছে জান্নাতি দল সুন্নি জামাত মান্যকারী সাচ্চা ওই ব্যক্তি যে মুরিদ এক সিলসিলার থাকবে সম্মান প্রত্যেক সিলসিলার বুজরুগের করবে আমি কি কথা ভুল বলছি বাবা ঠিক এটা শরীয়তের কথা কাউকে লাগলো আমার দেখে লাভ নাই জি হ্যাঁ কাউকে লাগলো আমার দেখে লাভ নাই কোন মস্তান ফস্তানকে ফোন করেও লাভ নাই আমার 14 গুষ্টি মস্তান ও দেখে কোনো লাভ কথা হচ্ছে হক বাদ কা اعلان দার करेंगे ये जुर्म अगर जुर्म है तो 100 बार करेंगे জি আপনার বাড়িতে যদি আপনার পাঁচটা ব্যাটা থাকে আপনি যদি একটা কি ভালোবাসেন আর বাকি সবকে নজর আন্দাজ করে দেন ওই বাড়িতে কোনোদিন ভালো লাগবে না একটা বাগানে বাবা যদি একরকম ফুল থাকে বাগান ভালো লাগে না সব রকম ফুল থাকলে বাগান ভালো লাগে আমাদের বাগান হচ্ছে একটা ইসলাম কাদেরি চিশতি কলমী اشرفি রেজবি এই সমস্ত হচ্ছে সেই বাগানের ফুল জরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই বাগানের মালিক হলো পাগলা গায়া খোর যে নিজের বাগানের একটি ফুলকে কে সরিয়ে দিবে ওই বাগানের মালিক হচ্ছে খাপা যে বাগানের মধ্যে হচ্ছে একটাই ফুল থাকবে বাকি থাকবে না যেই বাগানে সব রকম ফুল থাকবে ওই বাগান মানুষ বেশি পছন্দ করবে তো যেই মরিদ মুরিদ হয়েছে ক্যালিমির মোহাম্মত করছে প্রত্যেক সিলসিলার পীরকে মুরিদ হয়েছে রেজবি সিলসিলাই মোহাম্মত করছেন প্রত্যেক সিলসিলার পীরকে মুরিদ হয়েছে আশরাফি সিলসিলার মোহাম্মত করছেন প্রত্যেক সিলসিলার পীরকে ওই হলো আসল মুরিদ ওই হলো আসল খাঁটি সুন্নি জোরে বলেন সুবহানাল্লাহ এখন কিছু মোলবি ওই ময়দানে নেমে গেছে এখন কিছু মোলবি ও বাবা দুর্ভাগ্য হয়ে গেল যে ফিতিন

আমি কেন গেলাম দেখা করতে আমি মুড়ি থাকলাম না জোরে বলেন আমি কি মুড়ি থাকলাম না তো এটা কার মাসলা আপনারা কাকে মানে চলছেন আমি তো বুঝতে পারছি না আপনারা শুননি না টুননি এটা আমার পীর এটা তোর পীর বাদ দেন সব আমাদের পীর আর জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সব হক্কানি দরবার সব আওলাদে রাসূল কেউ যদি বলে আমি হুসেন কে মানি হাসান কে মানি না তো খালি হুসেনি আওলাদে রাসূল না হাসান আওলাদে রাসূল কথা বলেন দোনো যে রকম কাটরা শরীফ আপনার কেচোচা শরীফ মারহেরা শরীফ কালপি শরীফ মাসলি শরীফ যত আল্লাহ ওয়ালাদের খানকা রয়েছে এই সমস্ত খানকা হচ্ছে সুন্নীদের খানকা কোন মোলবি যদি বলে এই পীরের murid ওই পীরের সাথে সাক্ষাৎ করতে যেন ও মোলবিকে তালাক দেন গাঁজা খর মোলবি ও পড়ে লিখে মোলবি হয়নি বাত্রা মেনে মোলবি ওই পীরের murid কে বোকা বানিয়ে টাকা ইনকাম করছে

হুজুর জালাল উদ্দিন বলেন মাসুদ মিয়া কালিমি সাহেব বলেন হুজুর গুলজারে মিল্লাত বলেন যত আল্লাহর আপনার ওলিদের আওলাদ আছেন যত বর্তমান জামানার পীর আছে আমি যাকে যে এলাকায় থাকি যদি কেউ আসে আমি তার সাথে সাক্ষাৎ করতে যাই ও তো সুন্নি জামাতের লোক না কি বাবা কথা বলে তো আমার সুন্নি ভাই কি বলা হয়েছে কুল্লো মমিন প্রত্যেক ইমানদার সুন্নি মমিন হচ্ছে ভাই ভাই ইমানদার ভাই যার ইমান নাই ও ভাই নাই কথা বুঝতে পেরেছেন কিparentId আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক তাই আমি murid যার থাকি বাবা সম্মান প্রত্যেক হকkani পীরের করতে হবে কি হবে না হবে জোরে বলেন পীরের নামে যেগুলো এগুলো বেরিয়েছে এগুলোকে তালাক দিবেন হকkani পীরের সম্মান আমাদেরকে করতে হবে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সকল পড়ন আল্লাহুম্মা আমিন আল্লাহ